হ্যালো বন্ধুরা, বেঙ্গলি ফুড লাভারে তোমাদের স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো আলু উচ্ছে বাটি চচ্চড়ি। এখানে নিয়ে নিয়েছি আলু, উচ্ছে, কাঁচা লঙ্কা, টমেটো। এবার এগুলোকে ভালো করে কেটে নিব। আলুগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। উচ্ছেগুলোকেও ভালো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিব টমেটো, কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিব পরিমাণ মতন সর্ষের তেল। এবার দিয়ে দিব পরিমাণ মতন সর্ষে বাটা। দিয়ে দিব পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ। এবার এগুলোকে ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিব অল্প জল। এবার এটাকে একটা বাটিতে নিয়ে নিব। পরিমাণ মতন জল দিয়ে দিব। একটা প্লেট চাপা দিয়ে গ্যাসে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিব। 5-10 মিনিট হওয়ার পর ঢাকনাটা খুলে সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নিব। সেদ্ধ হয়নি, আরও 5 মিনিটের জন্য এটাকে তৈরি করতে হবে। ঢাকনা দিয়ে দিব। এবার 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিব। এবার তৈরি আমার আজকের আলু উচ্ছে বাটি চচ্চড়ি। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তোমরা চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিব। আজকের রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।